লুকমান বললেন ব্যাপারটা কঠিন কিছু ছিল না বালকটি সমুদ্র কখনো দেখেনি তাই সমুদ্রের ভয়াল চেহারা দর্শনই তাকে ভয়ে দিশেহারা হারা করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল কিন্তু যখন সে দেখল সমুদ্রের পানিতে পড়ে যাওয়া বা ডুবে যাওয়া আরও ভয়াবহ ব্যাপার তখন তার কাছে জাহাজে বসে সমুদ্র দেখা অপেক্ষাকৃত আরামদায়ক কাজ বলে মনে হতে লাগলো এজন্যই সে এখন শান্ত আমি বিষয়টা প্রথমেই বুঝে নিয়ে এই কৌশল প্রয়োগ করেছি এ ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় যে বিপদ দেখে অস্থির হওয়া বুদ্ধিমানের কাজ নয় মনে রাখতে হবে যে বিপদ এখন সামনে এসেছে ভবিষ্যতে তার চেয়েও বড় বিপদ আসা বিচিত্র কিছু নয় নামাজ সংক্রান্ত কয়েকটি ঘটনা বর্ণিত আছে যে বনি ইসরায়েলের এক মহিলা একবার হজরত মুসা এলো সে বললো হে আল্লাহ রাসুল আমি একটি ভীষণ পাপের কাজ করেছি পরে তবাও করেছি আপনি দোয়া করুন যেন আল্লাহ আমাকে ক্ষমা করেন মুসা আলাহিসাল্লাম বললেন তুমি কি গুনা করেছো সে বলল আমি ব্যভিচার করেছিলাম অতঃপর একটি অবৈধ সন্তান প্রসব করি এবং তাকে হত্যা করে ফেলি মুসা সালাম বললেন হে মহা পাথ কিনি এক্ষুনি বেরিয়ে যাও আমার আশঙ্কা আকাশ থেকে এক্ষুনি আগুন নামবে এবং তাতে আমরা সবাই ভস্মীভূত হব মহিলাটি ভগ্ন হৃদয়ে বেরিয়ে গেলেন অল্পক্ষণ আমরা সবাই ভূষীভূত হব অল্পক্ষণ পরে জিব্রিল রেল ইসলাম এসে বললেন